এইমাত্র খবর এলো। বন্ধুগণ, এখন ডাক্তার চেক করবেন বাড়ছে কিনা, বাড়বে কিনা না বাড়ছে।
হয়েছে কিনা সে চেক করছেন।
এখন ফাঁসি কার্যকরের পরে সাংবাদিকদের পক্ষ থেকে কথা বলার জন্য অনুরোধ করছি ইসরাফিল ফরাজি, ইসরাফিল ফরাজিকে ডাকছি সাংবাদিকদের পক্ষ থেকে কথা বলার জন্য।
ধন্যবাদ সকলকে। আমরা প্রায় দীর্ঘদিন যে জুলুম নির্যাতনের শিকার হয়ে সকলেই জানি
ভাই সবাই বুম দিয়ে দেই, মাইক্রোফোন নিয়ে দাও, সামনে দাও।
শাওন ভাই
শেখ হাসিনার দুঃশাসন আমরা সকলেই জানি। এখানে গত পঁচিশ জুলাই থেকে প্রেস ক্লাবের সামনে যে আমাদের আয়োজন ছিল জাগ্রত জুলাই এবং জুলাই ঐক্যের যৌথ আয়োজন, এই যে ছত্রিশ জুলাই প্রদর্শনী, আপনারা আমরা দেখেছেন যে কিভাবে শেখ হাসিনা যে দুঃশাসনটি চালিয়েছে গত ষোলোটি বছর, সেই দুঃশাসনের প্রতিটি চিহ্ন আমরা উঠিয়ে আনার চেষ্টা করেছি, জনতাকে দেখানোর চেষ্টা করেছি।
শাওন ভাই বুম বুম নিয়ে আসেন, শুরু হয়ে গেছে। সবাই বুম দিয়ে দিছে। আচ্ছা ঠিক আছে।
সর্বশেষ আজকে সকাল থেকে আমাদের যে আয়োজন ছিল, আমাদের যারা সাক্ষী, যারা এখানে সাক্ষী দিয়েছেন, আমাদের মেজর বজলুল হুদার ভাই ছিল ডিউক হুদা ভাই, আপনারা জানেন মেজর বজলুল হুদাকে কিভাবে শেখ হাসিনা তার নিজ হাতে তার নিজ হাতে গলায় পাড়া দিয়ে তার গলাকে চির চির করে ছিঁড়ে ফেলা হয়। যে বজলুল হুদা ভাই সাক্ষ্য দিয়েছেন আমাদের এখানে, আমরা বলতে চাই শেখ হাসিনা আজকে যে প্রতীকী ফাঁসি আমরা এখানে কার্যকর করেছি, এটা শুধু প্রতীকী ফাঁসি সীমাবদ্ধ থাকতে হবে না। আগামী আরো একটি বছর আমরা জানি বাংলাদেশের যে আইন, এই সিস্টেমটি পরিবর্তন অনেক কঠিন। একজন মানুষের রায় কার্যকর দীর্ঘ সময় লাগে। আমরা সেই দীর্ঘ সময় দিতে চাই না, আমরা প্রশাসনকে কোনো রকম চাপও দিতে চাই না। আমরা চাই আদালত আগামী যে ছত্রিশ জুলাই আমাদের দ্বিতীয় বর্ষপূর্তি অনুষ্ঠান হবে, সেই বর্ষপূর্তির আগে শেখ হাসিনা সহ সকল দোসরদের ফাঁসি কার্যকর করতে হবে। আজকের মতো আমাদের এই অনুষ্ঠান আমরা সমাপ্ত ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।